আমরা আজকে চাউমিন রান্না করবো নাকি নাসিন? চাউমিন আমাদের ফ্যামিলি ব্লকে আমরা সবাই আজকে চাউমিন রান্না করবো।
সবাই মিলে আমরা চাউমিন রেঁধে খাবো, এনজয় করবো।
হ্যাঁ, আমাদের ফ্যামিলি আসছে, সবাই আসতেছে। আমরা একটু পরে রান্না শুরু করে দেবো। আমাদের ফ্যামিলি ব্লকের মাটির চুলা রান্না করবো।
আজকে আমরা মাটির চুলায় রান্না করবো না?
হ্যাঁ, এটা আমরা যতদিন বাঁচবো ততদিন নিয়ে এটা চলবে।
হ্যাঁ।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফার্স্টে ইন্ট্রো দেখে বুঝে গিয়েছেন যে আজকে কি করা হবে। তো আজকে মাটির চুলা চাউমিন রান্না করবে, এটারই কিছু প্রসেসিং চলছে। চাউমিন রান্নার জন্য এখানে বরবটি, গাজর, চিকেন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সবকিছু কেটে নিচ্ছে। আজকে মেইনলি ফ্যামিলি পিকনিক ব্লগ বলা যায় এটাকে, কারণ ফ্যামিলির সবাই মিলে বাড়ির উঠানে চাউমিনটা রান্না করা হবে মাটির চুলায়। আর এই পিকনিকটা করা হবে রাতের বেলা, এর জন্য সব ভেজিটেবলগুলো কেটে সেদ্ধ করে দেন রেডি করে রেখেছিল, যেন রাতের বেলা এটা রান্না করতে খুব ইজি হয়ে যায়। আমাদের ফ্যামিলি ব্লগগুলো ভালো লাগলে কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক করতে একদমই ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যেন নতুন ভিডিও আপলোড দিলে সবার আগে আপনারা দেখতে পারেন। এরপরে সব নুডলসগুলো একসাথে এভাবে ভেঙে নিয়েছে। আর নুডলসের সাথে কোনো মশলা ছিল না, সো এর জন্য আমরা বাইরে থেকে ম্যাগি মশলাগুলো কিনে এনেছিলাম। এটা যেহেতু ফ্যামিলি ব্লগ, সো ফ্যামিলির অনেক মানুষ এখানে অ্যাটেন্ড থাকবে পিকনিকে, এর জন্য নুডলসের পরিমাণটা একটু বেশি নেওয়া হয়েছিল। দেন সবকিছু রেডি করে আমরা চলে গেলাম বাড়ির উঠানে। রান্নার সময় যেন কিছু খোঁজা না লাগে এর জন্য আমরা সবকিছু সামনে এনে রেডি করে রেখেছিলাম। রান্নার জিনিসপত্র সবকিছু ঠিক আছে কিনা সেটা আঙ্কেল চেক করছিল। আজকের পিকনিক ব্লগটা কিন্তু মেইনলি আঙ্কেল অ্যারেঞ্জ করে, আর এই পিকনিকের প্ল্যানটা আঙ্কেলের তরফ থেকেই করা ছিল। সবকিছু মোটামুটি আঙ্কেলই করে, আমরা জাস্ট একটু হেল্প করছিলাম। এরপরে ফ্যামিলি ব্লগের জন্য কিছু ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছিল। আর এইখানে যারা আছে তাদের তো আপনারা সবাই চিনেন, আঙ্কেল, আন্টি অ্যান্ড বড় আপু, সবাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। দেন কিছুক্ষণ ওয়েট করার পরে রান্না সব স্টার্ট করে দিল। ঢাকা শহরে মাটির চুলা জ্বালাতে একটু কষ্টকরই হয়ে যায়। এখন শ্বশুর আর বৌমা মিলে রান্নাটা স্টার্ট করে দিবে। তেল গরম হয়ে গেলেই ডিমটা পুরোটা ভেজে নিবে। আর ফ্যামিলি ব্লগে ফ্যামিলি মেম্বার ছিল টোটাল সতেরো থেকে আঠেরো জন। সো মানুষ অনুযায়ী দুইটা পাতিলে চাউমিনটা দুইবার রান্না করা হবে। এর জন্য ডিমটা আগে থেকে ফুল ভেজে নিয়েছিল। রেস্টুরেন্টে বা বাসায় আমরা সবসময় চাউমিন রান্না করে খাই, বাট এইভাবে মাটির চুলাতে কখনো রান্না করে খাওয়া হয়নি। সো এই ব্যাপারটা অনেকটা ইউনিক ছিল যে মাটির চুলায় চাউমিন রান্নার রেসিপি হবে আজকে। আর একটা মজার ব্যাপার হচ্ছে বাসার ছোটরা এসেও একটু রান্নাতে অংশগ্রহণ করেছিল, ওরা একটু পরপর এসে নাড়াচাড়া করছে। আসলে ফ্যামিলি পিকনিকগুলোতে ফ্যামিলির প্রত্যেকটা মানুষ অনেক বেশি এনজয় করে, বিশেষ করে ছোটরা তো অনেক বেশি এনজয় করে। কথা বলতে বলতে চাউমিন রান্না অনেকটাই হয়ে যাচ্ছে। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ সাথে চিংড়ি মাছ ভেজে এর উপরে নুডলস দিয়ে দিল। রান্নাটা অনেকটা জলদি হয়ে যেত যদি মাটির চুলায় রান্না করতো, বাট এইটা ছিল সিমেন্টের চুলা, ঠিকঠাক মতো জাল উঠছিল না। এরপর নুডলসের মধ্যে ভেজিটেবল, চিকেন এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করলো। সেই ভেজে রাখা ডিমের অর্ধেকটুকু দিয়ে দিল, তারপরে দিল ম্যাগি মশলা, সয়া সস, সবগুলো দিয়ে ভালোভাবে মিক্স করলো আর লাস্টে দিল টমেটো। দেন এই সবগুলো একসাথে মিক্স করে আজকের মতো এক কড়াই চাউমিন রান্না শেষ হলো। আগেই বলেছিলাম যে মানুষ অনেক বেশি, সো দুই কড়াই লাগবে। আর এইবার রান্নার মধ্যে সবগুলো একসাথে মশলা দিয়ে দিবে, দেন রান্না করবে। আর পেছনে আন্টি টেস্ট করছিল রান্নায় সবকিছু ঠিকঠাক আছে কিনা। এরপরে দুই কড়াই চাউমিন রান্না শেষ। এখন হচ্ছে সার্ভ করবে সবার জন্য, আর সবাই বাড়ির উঠানে বসেই খাবে। এইটাই হচ্ছে ফ্যামিলি পিকনিকের আনন্দ, সবাই মিলে উঠানে একসাথে খাবে। আর চাউমিনটাও অনেক বেশি মজা হয়েছিল। সো এই তো এরপরে সবাই মিলে খুব মজা করে চাউমিনটা খেলো। অ্যান্ড আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট কোনো ভ্লগে।